নজর রাখবো পরবর্তী সংবাদে। কমলপুর শহরের নেতাজি চৌমুহনীতে নেতাজির জন্ম জয়ন্তী পালন এবং জানিয়ে রাখছি যে কমলপুরের বিভিন্ন সরকারি এবং বেসরকারি বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীদের নিয়ে ভারতের স্বাধীনতা সংগ্রামীদের সম্মান জানিয়ে একটি র্যালি বের করা হয়েছে। সকাল নটায় বিভিন্ন বিদ্যালয় থেকে বিশাল র্যালি শহরের দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠ থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শহরের নেতাজি চৌমুহনীর নেতাজি সুভাষচন্দ্র বসুর মর্মর মূর্তির পাদদেশে সমাপ্ত হয়। সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর মর্মর মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন কমলপুর নগর পঞ্চায়েতের chairman Prashanta Sinha, vice chairman Subrata Majumdar, মহকুমার ডেপুটি কালেক্টর সঞ্জয় কলই সহ কমলপুর নগর পঞ্চায়েতের কাউন্সিলররা। কি রয়েছে বক্তব্য শুনুন।
আগামী প্রজন্মের প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা সর্বত চেষ্টা করে যাচ্ছি। আমি জানি ওনার যে আহ্বান, দেশ মাতৃকার প্রতি ওনার যে বলিদান, সেটা ভারতবাসী কখনোই ভুলতে পারবে না এবং যুগ যুগ ধরে ওনার এই জন্মতিথি আমরা পালন করব। আপনারা সবাই জানেন নেতাজি সুভাষ চন্দ্র বসু আমাদের কাছে সদা সর্বদা জাগ্রত। উনি আজও আমাদের মধ্যে বিরাজমান। ওনার এই জন্মতিথির মধ্য দিয়ে আমরা ওনার যে মতাদর্শ, ওনার দর্শন আগামী প্রজন্মের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। নগর পঞ্চায়েতের পক্ষ থেকে প্রিয় সাংবাদিক বন্ধুদের তাদের যে অক্লান্ত চেষ্টা এই।
আপনারা শুনলেন ওনাদের বক্তব্য এবং আজ নেতাজি সুভাষ চন্দ্র বসুর মর্মর মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা তিনি জানিয়েছেন যে মহান নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর মতাদর্শ, ওনার দর্শন, চিন্তাধারা এবং এই প্রজন্মের কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। নেতাজি দেশের জন্য যে আত্মত্যাগ ভারতবাসী কোনো ভুলতে পারবে না কোনোদিন। নেতাজির জন্মদিন যুগ যুগ ধরে আমরা পালন করে আসব। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।